$20 million for fiscal federalism.
এবার বাংলাদেশ নিয়ে আরও বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্প। এবার ট্রাম্প জানালেন কারা পেয়েছে সেই অনুদান, কি কাজে লাগানো হতো সেই অর্থ।
কি উদ্দেশ্যে, কাদের স্বার্থে এই অর্থ বাংলাদেশকে দেওয়া হয়েছে, ট্রাম্প সে কথাও জানান।
এই নিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে রাজনৈতিক অঙ্গন। তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প বারবার এই 29 মিলিয়নের প্রসঙ্গটা আসছে।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে একটি বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে 29 মিলিয়ন ডলার অনুদান দিয়েছে। সেই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের পরপরই বাংলাদেশে অনেকেই সন্দেহ প্রকাশ করেছিল যে সে টাকা কে নিয়েছে, সেটি ডোনাল্ড ট্রাম্প মিথ্যা বলেছে। অবশেষে বাংলাদেশের কোনো সাংবাদিক বা বিশ্বের কোনো সাংবাদিক প্রকাশ না করতে পারলেও ডোনাল্ড ট্রাম্প সেটি প্রকাশ করে দিয়েছেন। ইতিমধ্যে তিনি জানিয়েছেন যে সে টাকা কারা নিয়েছেন। এ বিষয়ে যে তথ্যগুলো দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আপনাদেরকে সরাসরি দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
$20 million for fiscal federalism.
ক্ষমতায় আসীন হয়ে বিশ্বের বিভিন্ন দেশের নানা বিষয়ে একের পর এক মন্তব্য করে বিতর্কের জন্ম দিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বাংলাদেশের অজ্ঞাত একটি ফার্মকে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএইডের 29 মিলিয়ন ডলার অর্থায়ন করার দাবি নানা আলোচনার জন্ম দিয়েছে। এবার বাংলাদেশ নিয়ে আরও বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্প। এবার ট্রাম্প জানালেন কারা পেয়েছে সেই অনুদান, কি কাজে লাগানো হতো সেই অর্থ। গত 15 ফেব্রুয়ারি বাংলাদেশে মার্কিন অর্থায়নের বিষয়টি প্রথম সামনে আসে। সেদিন ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ডিওজিই জানিয়েছিল, বাংলাদেশ, ভারতসহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে ইউএসএআইডির অর্থায়ন বাতিল করা হয়েছে। তাদের দেওয়া তথ্যমতে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া একটি প্রকল্পে এই অর্থ দেওয়া হচ্ছিল। এরপর গত শুক্রবার হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে এ প্রসঙ্গ টানেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে তিনি বলেন, বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যার নাম আগে কেউ শোনেনি। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন বলেও দাবি করেন ট্রাম্প।
$29 million to strengthen the political landscape in Bangladesh went to a firm that nobody ever heard of. Now, 29 million.
এবার Conservative political action কনফারেন্সে আবার সে প্রসঙ্গে কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার মেরিল্যান্ডের একটি মিলনায়তনে দলীয় ওই অনুষ্ঠানে ট্রাম্প বলেন, বাংলাদেশের উগ্র বামপন্থী কমিউনিস্টদের ক্ষমতায় আনতেই সেই অর্থ ব্যবহার করা হয়েছিল। বাংলাদেশে 29 মিলিয়ন ডলার গেছে রাজনৈতিক পরিমণ্ডলকে শক্তিশালী করতে, যাতে তারা উগ্র বাম কমিউনিস্টদের ভোট দিতে পারেন। ফক্স নিউজের শেয়ার করা 1 ঘন্টা 13 মিনিট 33 সেকেন্ডের সেই ভিডিওতে 40 মিনিটের সময় ট্রাম্পকে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে শোনা যায়। বাংলাদেশ ছাড়াও তিনি ভারতের জন্য খরচ করা 18 মিলিয়ন ডলারেরও সমালোচনা করেন।
$29 million goes to strengthen the political landscape and help them out So that they can vote for a radical left communist in Bangladesh.
বাংলাদেশে সক্রিয় বেসরকারি সাহায্য সংস্থার বৈদেশিক অনুদান ছাড় করে থাকে এনজিও বিষয়ক ব্যুরো। ট্রাম্পের ওই বক্তব্যের পর এনজিও বিষয়ক ব্যুরো কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রের অনুদান যেসব এনজিও পেয়ে থাকে তাদের তহবিল পর্যালোচনা করে। বিভিন্ন গণমাধ্যম ও এনজিও ব্যুরো সূত্রে জানা যায়, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের মাধ্যমে বাংলাদেশের ৭৬টি এনজিও অনুদান পায়। সে তালিকা পর্যালোচনা করে গত ৭ বছরে বাংলাদেশে কোনো বেসরকারি সংস্থার ২৯ মিলিয়ন মার্কিন ডলার অনুদান পাওয়া বা ছাড়ের তথ্য পাওয়া যায়নি। এনজিও সংশ্লিষ্টরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের এমন দাবিকে অস্বাভাবিক মনে করেন তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে এমন অভিযোগ আসার পর বাংলাদেশের এনজিও খাত ও কর্মকর্তাদের নিয়ে প্রশ্ন ওঠার আশঙ্কাও তৈরি হয়েছে। ফলে অনেকেই মনে করেন, ট্রাম্পের এমন বক্তব্যের পর যুক্তরাষ্ট্র কিংবা ইউএসএআইডির উচিত কারা সেই অর্থ পেয়েছে সেটি প্রকাশ করা। বিশ্বজুড়ে ইউএসএআইডির তহবিল বন্ধের বৈধতা দিতে ট্রাম্প এমন যুক্তি তুলে ধরছেন বলেও মনে করছেন বিশেষজ্ঞদের অনেকে।
খুবই কঠিন বিতর্ক শুরু হয়েছে বাংলাদেশে মার্কিন 29 মিলিয়ন ডলার অনুদান দেয়া। এই 29 মিলিয়ন ডলার কিভাবে দেয়া হলো, কাকে দেয়া হলো এবং এই 29 মিলিয়ন ডলারের সুবিধাভোগী কারা, কার পকেটে গেল অথবা কোন কাজে ব্যবহার করা হলো, এই নিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে রাজনৈতিক অঙ্গন। তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প বারবার এই 29 মিলিয়নের প্রসঙ্গটা আসছে। স্বভাবতই যেখানে ভারতে 21 মিলিয়ন, সেখানে বাংলাদেশে 29 মিলিয়ন, এত হিউজ অর্থ, প্রায় 240 কোটি ডলার। এই টাকা আসলে কোথায় গেল, কার কাছে গেল? মানে 250-300 কোটি টাকা, এটা তো কম কথা না। তো সুতরাং এই নিয়ে রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ঘোলাটে হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প দফায় দফায় এই প্রসঙ্গগুলো তুলছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আইডেন্টিফাই হয়নি যে কোন এনজিওকে, কোন সংস্থাকে বা কোন ব্যক্তিকে এই টাকা দেয়া হয়েছে এবং এই টাকার ব্যবহারটা কেমন। আওয়ামী লীগ আজকে যদি থাকতো রাজনীতিতে, তাহলে তারা একদম পুরোপুরি বলতো যে বাইডেন এই টাকাটা BNP কে দিয়েছে, BNP র মদতপুষ্টকে দিয়েছে, অথবা ওই BNP সমর্থক কিছু ব্যক্তি, সুশীল সমাজ তাদেরকে দিয়েছে যাতে সরকারের পতন ঘটানো যায়। যেমন ভারতে কিন্তু সেই বিতর্কটাই হচ্ছে, ক্ষমতাসীনরা এই 21 মিলিয়ন ডলার যে ভোটারদেরকে বুথমুখী করার যে প্রকল্প, সেই প্রকল্পের টাকা কংগ্রেস এবং বিরোধীরা ব্যবহার করেছে শাসক দলের বিরুদ্ধে। এখানে এখন পতিত সেই শাসক দল, শেখ হাসিনার দল, তারা না থাকার কারণে এটা কিন্তু জোরে সোরে আসছে না। কিন্তু একটা সন্দেহ ঘনীভূত হচ্ছে যে এই ইউএস এআইডির 29 মিলিয়ন ডলার কোথায় গেল? বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির 29 মিলিয়ন ডলার অর্থায়ন নিয়ে আবারও কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার মেরিল্যান্ডের একটি মিলনায়তনে দলীয় অনুষ্ঠান কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে এই প্রসঙ্গটি তোলেন। সেখানে ট্রাম্প বলেন, বাংলাদেশে 29 মিলিয়ন ডলার গেছে রাজনৈতিক পরিসর শক্তিশালী করতে এবং তাদের সহায়তা করতে, যাতে তারা কট্টর বাম কমিউনিস্টদেরকে দিতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম the Times ট্রাম্পের এই বক্তব্যের ভিডিও প্রকাশ করেছে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের বিগত জো বাইডেন প্রশাসনকে সমালোচনা করার জন্য ট্রাম্প উগ্র বাম কমিউনিস্ট এই শব্দগুলো তিনি ব্যবহার করেন বাইডেনকে আক্রমণ করার জন্য। বাংলাদেশে এই 29 মিলিয়ন ডলার অর্থায়নের বিষয়টি প্রথম আসে 15ই ফেব্রুয়ারি। সেদিন প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম উপদেষ্টা ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ জানিয়েছিল, বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে ইউএসএআইডির অর্থায়ন বাতিল করা হয়েছে। তাদের দেওয়া তথ্য মতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া Strengthening Political Landscape in Bangladesh শীর্ষক প্রকল্পে এই অর্থ দেওয়া হচ্ছিল। কিন্তু এর সুবিধাভোগী কারা, কোন সংস্থা? এটা কিন্তু বাংলাদেশের এনজিও ব্যুরো তারা বলেছেন না, আমরা এইরকম ধরনের কোনো অর্থ কোনো সংস্থাকে দিয়েছি এনজিও ব্যুরোর মাধ্যমে, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। আর কোনো প্রপার চ্যানেল ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো অর্থ এইভাবে দেওয়া হয় না। মার্কিন যুক্তরাষ্ট্র যে কাউকে কারোর নামে বা সংস্থা নামে সরাসরি কোনো চেক লিখতে পারে না। এটা তাদের একটা নির্দিষ্ট পথ দিয়ে যেতে হয়, কেননা এখানে জবাবদিহির ব্যাপার আছে, প্রতিটা অর্থের জবাব তাদেরকে দিতে হয় যে কোথায় কোন কাজে এবং কিভাবে এই অর্থটা ব্যবহার করা হলো। এরপর গত শুক্রবার আবারও
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ ধরে একটি বিষয় নিয়ে কিন্তু সারা বাংলাদেশ ও ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে। সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে 29 মিলিয়ন ডলার অনুদান দিয়েছে, সেটি মাত্র দুইজন ব্যক্তি নিয়েছে। একটি সংস্থায় মাত্র দুজন লোকই তাকে সেই দুজন লোক এই টাকাগুলো নিয়ে নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন যে তারা এখন বড় লোক হয়ে গিয়েছে। দর্শক, সেই বক্তব্যের পর ভারতের এমনকি বাংলাদেশে অনেকেই বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প মিথ্যা কথা বলছে। অবশেষে তিনিও প্রমাণ দিয়েছেন কারা নিয়েছেন সেই টাকা। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।